আসসালামু আলাইকুম বন্ধুরা, এশিয়া কাপ দুই হাজার পঁচিশ নিয়ে উন্মাদনা এখন তুঙ্গে। এবারকার বাংলাদেশ দলকে নিয়ে প্রত্যাশা আগের যে কোনো সময়ের চেয়ে বেশি। আজ আমরা জানাবো সেই পাঁচটি শক্তিশালী কারণ যেগুলো প্রমাণ করে বাংলাদেশ শিরোপা জয়ের অন্যতম দাবিদার। কারণ নাম্বার এক, অভিজ্ঞ ও তরুণের মিশ্রণ। লিটন কুমার দাসের নেতৃত্বে এবারকার বাংলাদেশ দল পেয়েছে দুর্দান্ত ভারসাম্য। মুস্তাফিজ আর তাসকিন এর অভিজ্ঞতা যেমন আছে, তেমনি তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, তানজিদ হোসেন তামিম এবং পারভেজ হোসেন ইমনের মতো তারুণ্যের অগ্রাসন রয়েছে। অভিজ্ঞরা জানেন চাপ সামলাতে হয় কিভাবে, আর তরুণরা মাঠে নিয়ে আসে নতুন এনার্জি। এই মিশ্রণ বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে অনেক দূর। কারণ নাম্বার দুই, অলরাউন্ডারদের অবদান। বাংলাদেশ সবসময় অলরাউন্ডারদের দল, এবারও ব্যতিক্রম নয়। শেখ মাহাদি হাসান ওডিআইতে পাঁচশো প্লাস রান এবং চল্লিশটি প্লাস উইকেট, ব্যাট ও বলে সমান কার্যকর। মোহাম্মদ সাইফুদ্দিন ওডিআইতে আটশো প্লাস রান এবং সত্তর প্লাস উইকেট। অন্যদিকে সাইফ হাসানও ভালো বোলিং ও ব্যাটিং করছেন। এরা যেমন শেষ দিকে ব্যাটিংয়ে ঝড় তুলতে পারেন, আবার বল হাতে প্রতিপক্ষকে চাপে ফেলেন। এমন বহুমুখী খেলোয়াড়রাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। কারণ নাম্বার তিন, শক্তিশালী বোলিং আক্রমণ। বাংলাদেশের বোলিং ইউনিট এখন এশিয়ার সেরা আক্রমণগুলোর মধ্যে একটি। মুস্তাফিজুর রহমান ওডিআইতে একশো ষাট প্লাস উইকেট এবং ইকোনমি পাঁচ দশমিক এক। মুস্তাফিজের কাটার এখনও খুব ভয়ঙ্কর। তাসকিন আহমেদ ওডিআইতে একশো প্লাস উইকেট, ইকোনমি পাঁচ দশমিক চার, গতি আর বাউন্স দিয়ে ব্যাটসম্যানদের বিপদে ফেলেন তাসকিন আহমেদ। শরীফুল ইসলাম ওডিআইতে পঞ্চাশ প্লাস উইকেট, নিয়মিত সাফল্য এনে দিচ্ছেন। আবার অন্যদিকে তানজিম হাসান সাকিব ও ভালো বোলিং ও ব্যাটিং করছেন। এর সাথে আছেন নাসুম আহমেদ ও রিশাদ হোসেন, যারা স্পিন আক্রমণকে করেছে বৈচিত্র্যময়। এই বোলিং আক্রমণই হতে পারে বাংলাদেশের স্ট্যাম্প কার্ড। কারণ নাম্বার চার, সাম্প্রতিক পারফরমেন্স। সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশ প্রমাণ করছে তারা এশিয়ার যে কোনো দলের বিপক্ষে জয় ছিনিয়ে আনতে পারে। ওডিআই সিরিজে আফগানিস্তান, শ্রীলঙ্কা এমনকি বড় দলের বিপক্ষেও তারা প্রতিযোগিতামূলক ক্রিকেট খেলেছে। লিটন, তাওহিদ, মাহাদি নিয়মিত ভালো ইনিংস খেলছেন। তাসকিন ও মুস্তাফিজ চাপের মুহূর্তে উইকেট তুলে নিচ্ছেন। এই ধারাবাহিক পারফরমেন্স খেলোয়াড়দের আত্মবিশ্বাস বাড়িয়ে দিয়েছে, যা এশিয়া কাপে বড় ভূমিকা রাখবে। কারণ নাম্বার পাঁচ, সমর্থকদের শক্তি। বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় শক্তি হলো কোটি কোটি সমর্থক, মাঠে কিংবা টিভির সামনে, যেখানে লাল সবুজের পতাকা উড়ে খেলোয়াড়রা পায় বাড়তি এনার্জি। ক্রিকেটাররা নিজেরাও স্বীকার করেছেন সমর্থকদের সমর্থনই তাদের সবচেয়ে বড় অনুপ্রেরণা। এই সমর্থনই এশিয়া কাপে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে অনেক দূর পর্যন্ত। তো বন্ধুরা, এই ছিল পাঁচটি কারণ: অভিজ্ঞ আর তারুণ্যের মিশ্রণ, অলরাউন্ডারদের অবদান, শক্তিশালী বোলিং আক্রমণ, সাম্প্রতিক বছরগুলোতে ধারাবাহিক পারফরমেন্স, সাম্প্রতিক আত্মবিশ্বাস আর সমর্থকদের শক্তি, সব মিলিয়ে বাংলাদেশ এবার এশিয়া কাপ জয়ের অন্যতম দাবিদার। আপনার মতে কোন খেলোয়াড় সবচেয়ে বেশি পার্থক্য করবে কমেন্টে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।